বিয়ের আগে কাঁচা মাছের গন্ধ শুনলেই বমি চলে আসতো। বিয়ের পরে নিজের হাতে সবকিছু কিভাবে গুছিয়ে রাখি সেটাই দেখাবো।
নাকি সুখের হয় রমণীর গুণে।
এই কথাটা কতটুকু সত্য আর কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের ভাইয়া তো এর আগেই মাসিক বাজার করে নিয়ে এসেছে, একটু বাহিরে গিয়েছিল, তার সামনে নাকি আসার পথে এই তাজা তাজা মাছগুলো পড়েছে, তাই সে আর দেরি করেনি, নিয়ে এসে পড়েছে। যেহেতু আমরা সব ধরনের মাছ খাই না, বলতে গেলে আপনার ভাইয়া তো মানে মাছই খায় না, আপনার ভাইয়া আর আমি সেম, হাতে গোনা 3-4 ধরনের মাছ খাই আর অন্য মাছ খাই না। আমি যেইভাবে আমি সবকিছু গুছিয়ে রাখি, নুডলসগুলো এইভাবে গুছিয়ে রাখলে বললাম খুব সুন্দরভাবে একদম ইজি ওয়েতে পাওয়াও যায় হাতের নাগালে, দেখতেও বললাম বেশ ভালো লাগে। নুডলস ছাড়া তো আমার টুনটুনি পাখির একদমই চলে না। তার চেয়েও বড় কথা আপনাদের ভাইয়ার খুবই পছন্দ নুডলস, আর কিছু থাকুক বা না থাকুক নুডলস ঘরে থাকতেই হবে। একদম বললাম এই নুডলসের ডিব্বার ভিতরে ম্যাগি মশলা, তারপর পাস্তা, সব কিছু, পপকর্ন, মানে যেগুলো মানে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিস প্রতিদিন খাওয়া হয় সেগুলো রেখে দিয়েছি সুন্দরভাবে, যাতে এই বক্সটা ধরলেই সবকিছু হাতের সামনে পেয়ে যায়। আর এই ডিব্বাটার ভিতরে কিছু নতুন নতুন পলি রাখি আমি, যেগুলো যে রাখি বিভিন্ন কাজে লাগে আমার ময়লা ফালানোর জন্য। আর এই ডিব্বাটার ভিতরে একদমই সব কিছু, ওয়াশ, হুইল পাউডার, তারপরে আপনার ভিম লিকুইড, এইগুলো কিছু এক ডিব্বাতে রাখি। কারণ হলো হুইল পাউডারের ডিব্বার সাথে যে খাবারের কিছু রাখি, গন্ধে বললাম একদমই খাওয়া যায় না। আমার কাছে তো এইরকম টুকটাক কাজ করতে ভালোই লাগে, নিজের সংসারটা গুছাতে সবারই ভালো লাগে। এগুলো তো নিত্য প্রয়োজনীয় জিনিস, যেগুলো না হলে চলেই না। আর এইদিকে দেখেন কত বড় একটা মাছের মাথা নিয়ে আসছে। চাইতে বড় কথা হলো মাথা আমাদের ঘরে কেউই খায় না, বা কোনো এক সময় মুড়ি ঘন্ট করে খাওয়া হবে। বিয়ের আগে মাছের গন্ধও শুনতে পারিনি, আর বিয়ের পরে নিজের হাতে সুন্দরভাবে ধুচ্ছি, পরিষ্কার করছি। আসলে সংসার এমন একটা জিনিস, একটা মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। কখনো করিও নাই, সেগুলোও এখন আমার করতে হয়, ভাবতেই অবাক লাগে। ওইদিকে সুন্দরভাবে একদম ধুয়ে আমি খুব ভালোভাবে প্যাকেট করবো। আর এই নুডলসের প্যাকেট বললাম আমি খেয়ে ফেলে দিই না, রেখে দিই। তো এগুলো বললাম একদমই পরিষ্কার প্যাকেট নুডলসের। এগুলো আমি মাছ বা ছোট ছোট যে কোনো মাছ বললাম নুডলসের প্যাকেটে খুব সুন্দরভাবে আপনারা রেখে দিতে পারবেন। চাইতে বড় কথা অপচয় জিনিসটা আমার একদমই ভালো লাগে না। যদি এটাই আমার কাজে লেগে যায় তাহলে তো আমার অন্য কোনো পলি রাখার দরকারই পড়ে না। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি প্যাকেজিং করে ফেললাম। একে একে সবগুলো মাছে প্যাকেট করে ফেলেছি। এখন আমি এগুলো খুব সুন্দরভাবে ফ্রিজে রেখে দেবো, তারপরে বের করব আর খাবো। এখন যেইভাবে প্রয়োজন হয় একটা বা দুইটা ওইভাবেই বের করে নেব। তো দেখতে পারছেন জীবনটা কত সহজ, আসলে সহজ করে নিতে হয়। জীবনে আসলে কঠিন বলতে কোনো কিছুই নেই, কেউ এসে আপনাকে সহজ করে দিবেও না, নিজেরটা নিজেরই সহজ করে নিতে হবে। এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পেজটিকে ফলো করে রাখবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন লেগেছে। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।